আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির সদ্যই লন্ডনে গিয়ে বিএনপির প্রধান দুই নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক সাথে সাক্ষাৎ করে এসেছেন আমরা জামাত ইসলামের মুখে নির্বাচন সম্পর্কে একটি তারিখও এই শুনলাম এখন জামাত ইসলামের নির্বাচন নিয়ে অবস্থান এবং অন্যান্য অন্যান্য রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা কথা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ারকে পেয়েছি আমরা জনাব মিয়া গোলাম পারোয়ার আপনাকে আমরা আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন সালামু আলাইকুম আহমতুল খালিদ ভাই ঠিকানায় খালিদ ভাইকে আমিও আপনাকে জানাই আহ সুক্রিয়া জানাই এবং আপনার মাধ্যমে দেশবাসী এবং দেশের বাইরে প্রবাসী ভাই বোনদের জন্য আমি তাদের আমার আন্তরিক শুভেচ্ছা দর্শক শ্রোতাদেরকে আন্তরিক মোবারক জানাই অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমানকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি যদি বোঝাপড়া নাও হয় আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপি সমালোচনা করেছেন এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপি শীর্ষ এরপর সঙ্গে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কি না মনে হয় কি কি না পরিবর্তন আপনারা কিনা এনসিপির কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা যারা মিয়া গোলাম বড় ধন্যবাদ খালিদ ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনো আমাদের অবস্থান সেটি আছে ইউ টার্ন বলতে যেটা বুঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউ টার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং আমির জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন আর আজকে ওনার ইউরোপ ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি মিডিয়া প্রেস করেছেন সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামী বদলে ফেলো কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশে জুন আমাদের আমির জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোন ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টা এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন এটা আমরা দেখতে চাই তারপর উনি ব্যাখ্যায় বলেছেন যে মে জুনে বর্ষা মৌসুম তার আগে রমজান এসে যাচ্ছে ফলে এই সব প্রাকৃতিক বৈরিক পরিবেশ শুরু হলে নির্বাচনকে গুছিয়ে নিতে কিছু আশঙ্কা তৈরি হতে পারে বিলম্বিত হতে পারে সেগুলো বিবেচনায় রেখে উনি এটা বলেছেন যে ভালো হয় যদি সব কিছুকে কভার করে বিফোর রমজান ইলেকশনটা করা যায় আজকে আবার তিনি ব্যাখ্যা এটা বলেছেন পরিষ্কার করে যে নির্বাচন আমরা চাই ঠিকই আমাদের সময় এবং দিনক্ষণের চেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হলো যে কমপক্ষে নির্বাচনটাকে ফ্রি ফেয়ার এবং ক্রেডিবিল করার জন্য যে রিফর্মগুলো প্রয়োজন পুলিশ স্যার আমি জুডিশিয়ারি জুডিশিয়ারিটিউশন সেই সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর মানবতাবিরোধী অপরাধের সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে দৃশ্যমান করে যদি আবহাওয়ার জন্য রমজানের জন্য শেষ না হয় ক্রস না করে আলটিমেটলি মূল কথাটা তাই এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে এখানে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়া প্রয়োজন কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দুই পর্যন্ত জুনে এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই ডিসেম্বরে মানে তিনি একটি প্রধান প্রথম সাক্ষাৎকারে তিনি এটি বলেছিলেন আজ আমরা এপ্রিল মাসের আজকে কত তারিখ এই সতেরো তারিখে আমরা সতেরো তারিখ জি এপ্রিলের সতেরো তারিখে এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি কারণ জামায়াতে ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনুসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই তারা তখনো নির্বাচনের সময় আসে নাই নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন এই জন্য আমরা একটু জানতে পারাম এই শিফটটা এই সাক্ষাৎকার পরবর্তী কিনা কারণ ডক্টর ইউনিভার্সিটি আগেও বলেছেন যে দুই হাজার ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন চান কিন্তু তখন আমরা জামাত ইসলামীকে বলতে শুনেছি যে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এখনো আসলে নির্বাচনটা করা যাবে না এখন আবার জামাত ইসলাম বলতেছে যে না দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যেহেতু উনি চেয়েছেন আমরা চাই রমজানের আগে এটি শেষ করা হোক তো এটি শিফট কিনা আমরা আবারও একটু আমি খালিদ ভাই বলি যে এটা এই অর্থে না যে আপনার বোধহয় মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোনো দিন মাস ক্ষণ বছর কিন্তু কখনো আরো বেঁধে দিই আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট রাইট এবং আমাদের আমির জামাত বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো গুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুকু প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওইটাই রিজনেবল ওইটুকু সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইদিন দ্যাট ডেট এটাকে রিফর্ম করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই আর রেডি ওকে কিন্তু আপনার কথা থেকে মানে আপনার কথা থেকে বোঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন নাই এখন আপনারা ডেটের ব্যাপারে কথা বলছেন এইটুকু শিফট কি আপনারা মানছেন কিনা মানে অনেকে কেন আমি প্রশ্ন করছি অনেকে বলছেন যে আপনারাই এনসিপি কে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনারা নির্বাচন চান না নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক আগে বিচার হোক তারপর নির্বাচন হোক এখন আপনারা বলে অনেকে বলছেন যে এনসিপি থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন আপনারা এখন আবার বিএনপির দিকে ঝুঁকছেন এটি একটি বলার না আমরা এটাকে শিপ না বলে আপনি এইভাবে বলতে পারেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত যে ডেডলাইনের মধ্যে ইলেকশন করতে গেলে রমজান এবং বর্ষাকাল এই ব্যাখ্যাটা আমাদের আমির জামাত করেছেন এটাকে কেউ শিফট মনে করছেন আমরা কিন্তু ঘোষিত ডেটের মধ্যেই আছি এবং আমরা কখন ওনাদেরকে ম্যান্ডেটরি করি আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমাদের সম্মানিত আমের জামাতের যে সাক্ষাৎ হলো লন্ডনে সেই সাক্ষাৎ আলোচনা এসে বোঝা যায় আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনুসের সরকারের পাঁচ বছর থাকা দরকার ডক্টর ইউনুসের আরো অনেকদিন ক্ষমতা থাকা দরকার আপনারা কি বক্তব্যের সাথে মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনুস আর বেশি সময় থাকলে ভালো হতো না আমরা তা বলি না খালিদ ভাই এই কারণে বলি না যে extra গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি যে দেশে রাজনীতিতে আছে সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসর ডক্টর ইউসুফ অলরেডি টিনিয়ো কমিটেড টু দ্য পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এই জাতি প্রস্তুত সেটা জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগে কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কন্টেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষনীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্য মূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের পার ক্যাপিটাল ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশংসা তো সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলিটিক্স এর অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না তারা মনে করেন ভালোই তো আছি সেই কনসেপশনে এটা সব একটা পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো দশনীয় বলে করি না কিন্তু বিং এ पॉलिटिकल পার্টি আমাদের সংবিধান আমাদের গণতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমরা কথা বলতে হয় না সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন আমরা তারপরে সরকার ঠিক থাকে এই আমরা এটাই বলেছি এটি ভাই মানে স্যার জিনিসটা যেটা হইলো আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হলো যে যদি এখন ভোট হয় তাহলে জামাতে ইসলামী হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতি ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতি ইসলামীর মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটি এই সরকার থাকলে যতটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করছে না এটা আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাতি ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলেই তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না আপনি জামাতিスルকে কোথা পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত অনুশের কত অনুরোধ করি কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের কত 10টা বলি একটা হয়তো শুনে কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু মিডিয়া এমন ভাবে জিনিসটাকে সবাই বলে যে সবগুলো বিশ্ববিদ্যালয়ে সবগুলো বিশ্ববিদ্যালয় কিছুডো আপনাদের দকলে শিক্ষক প্রশাসন থেকে সুযোগ পাবে না এটা ঠিক না আপনি চেক করেন দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি কয়টা লোক আমি তো দেখি না যে আমার দলীয় কোনো একটা লোক কোনো বিসি হয়ে আছে মানে একটা লোক একটু ভালো হলে সৎ হলে একটু বাড়ি হলে একটু

যে ডিসি বেটা জামাত করে আমরা একটু কিছু টাকা দিতে চাইলাম টাকা দিতে চাইলো না অথচ ডিসি সাহেবকে আমি চিনতাম কখনোই সে কোনো দলীয় কোনো কিছু লোক না আমাদের কোনো দলীয় লোক না একটা ভদ্র লোক একটা অনেস্ট পার্সন এই জন্য খালি